বাংলাদেশে যতগুলো এজেন্সিরে সরকারে লাইসেন্স দিছে যে মালোশিয়া যাত্রী পাঠানোর জন্য, প্রত্যেকটা এজেন্সি মনে করেন যে সরকারি ফি একটা কিন্তু যাইতে লইলে 5 লক্ষ 6 লক্ষ টাকা দিয়েও মালোশিয়া যাওয়া যাইতেছে না, এমন একটা অবস্থা করছে, ঠিক আছে? তো আজকা মনে করেন যে যারা লাইসেন্স লইছে এজেন্সিগুলা সরকারের কাছ থেকে 10 লক্ষ 20 লক্ষ টাকা দিয়ে লাইসেন্স লইছে, এখন তারা টাকা উঠাইতে গিয়া মনে করেন যে গ্রাহকের কাছ থেকে
দুই নাম্বারে মিছা কথা কইয়া টাকাগুলো খায়, ঠিক আছে? আপনারা এটা অবশ্যই যারা বিদেশ যান তারা অবশ্যই জানেন, যারা এই এজেন্সিগুলোতে দৌড়াদৌড়ি করেন তারা অবশ্যই জানেন যে এজেন্সিগুলো মানুষের কীভাবে ঠেকায় টাকাগুলি নেয়, ঠিক আছে? তো আসলে টাকা নেই সমস্যা নাই, যদি কাজটা সঠিক মতো হইতো। এই যে মালোশিয়া মনে করেন যে দীর্ঘ কয়েক বছর পরে চালু হয়েছে, 2-3 বছর আগে, তো যত চাহিদা ছিল বাংলাদেশের লোকের, বাংলাদেশ থেকে অত পরিমাণে লোক পাঠাইতে পারেনি। এখন আবার মালোশিয়া কিছু লোক যাইতেছে, তারপরে ওই দেশে গিয়ে কাগজপত্র লাগাই দিতে পারে না, মানে যে কোনো একটা সিস্টেমে নেয় আর কি, স্টুডেন্ট বিষয় বা
বাগানের বিষয় বা বিভিন্ন একটা বিষয় নিয়ে, মানে সরকারি যে কলিং ওই বিষয় কিন্তু বন্ধ করে দিচ্ছে
বাংলাদেশিদের জন্য, কারণ তারা সিন্ডিকেট করে, ঠিক আছে? বাংলাদেশের এজেন্সি মনে করেন যে লোক পাঠাইতে পারে না, বোমবাং বিষয় দিয়ে পাঠায়, ঠিক আছে? তো মনে করেন যে এখন আবার মালোশিয়ার সরকারে ডাক্তার ইউনূসে আবেদন জানাইছে এবং ডাক্তার ইউনূস আবেদন জানাইছে যে বাংলাদেশ থেকে আবার নতুন করে কলিং চালু হইব। খুব শীঘ্রই হয়তো বা এই কলিং বিষয়টা খুলতে পারে। এখন আশা করি যে মনে করেন যে 12 লক্ষ শ্রমিক নিবে বিভিন্ন দেশের মালোশিয়া। তো এখন টার্গেট মালোশিয়া সরকারের টার্গেট বাংলাদেশিদেরকে, কারণ সব দেশে ভাই বাংলাদেশিদের চাহিদা অনেক, ঠিক আছে? যেটা মানব সম্পদ আমাদের বাংলাদেশের জন্য, এটা হচ্ছে মানব সম্পদ, ঠিক আছে? তো সব দেশেই বাংলাদেশিদের জন্য বিশাল চাহিদা, তারা সবসময় বাংলাদেশিদেরকে পছন্দ করে আরব কান্ট্রিগুলোতেও। তো মালোশিয়া যদি এইবার আগের মতো না হয়, কথায় কাজে যদি মিল রাখে, টাকা যাক, টাকা 2-3 লাখ 4 লাখ যাইবো, এটা কোনো বিষয় নাই, কিন্তু কাজ হইতে হইব। এখন অনেকে মনে করে যে মালোশিয়ার জন্য টাকা দিয়া পরে যাইতেই পারে না, ঠিক আছে? কইয়া নেয় কোম্পানিতে দিব, নিয়ে দেয় পাম বাগানে, কইয়া নেয় পাম বাগানে দিব, নিয়ে দেয় মনে করেন যে রাজের কামে। তো আশা করি এইবার খুব ভিন্ন রকমভাবে মালোশিয়াটা খুলবো এবং ডাক্তার ইউনূস সাহেব শ্রমিক পাঠানোর জন্য সফল হইব। তো দোয়া করবেন সকলে। আর দালালরা সবাই ঠেয়া খাওয়া লেগে রেডি থাকবে, ঠিক আছে? এজেন্সিগুলাই তো মনে করেন যে বিশাল মারা।